গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আবার আপনাদের সাথে একটা স্পেশাল রেসিপি নিয়ে, স্পেশাল দিনের স্পেশাল রেসিপি, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন রেসিপি। দেখুন, হার্ট শেপের বানিয়ে নিয়েছি এই টিক্কাগুলোকে। এটা হচ্ছে এগ ব্রেড টিক্কা। ঘরের বিভিন্ন কিছু সহজ উপকরণ দিয়েই আমি বানিয়ে নিয়েছি এই এগ ব্রেড টিক্কাটা। আমরা তো সবসময় বাইরে বেড়াতে যেতে পারি না ভ্যালেন্টাইন ডে উপলক্ষে, কিন্তু বাড়িতে কিছু নতুন কিছু খেলে বেশ ভালোই লাগে, নিজের ভ্যালেন্টাইনের জন্য বানাতেও বেশ ভালো লাগে। তাই সেই কথা ভেবেই সবার সঙ্গে শেয়ার করে নিয়েছি এই রেসিপিটা। চলুন দেখে নিই। খুবই সাধারণ উপকরণ দিয়েই বানিয়েছি এটা। দেখুন, দুটো ব্রেড আমি নিয়ে নিয়েছি, ব্রেডের ব্রাউন অংশটা বাদ দিয়ে দিয়েছি। এরপর এই ব্রেডগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। এরপর এটা সামান্য একটু জল দিয়ে এটাকে সোপ করতে দেব। দেখুন, দেখে নিয়েছি কতটা জল লাগবে, সেটা নিজের পরিমাণ মতো বুঝে দিতে হবে। এই পাউরুটিটা নরম হওয়ার জন্য কতটা জল আমাদের প্রয়োজন। প্রথমে কিছুটা জল দিয়ে নিয়েছি, তারপরে প্রথমে দেখ নরম হয়নি, তারপর আবারও কিছুটা জল দিলাম। এরপরে পাউরুটিটা বেশ নরম হয়ে এসেছে। এবার এটাকে 5 মিনিট রেস্টে রেখে দিতে হবে। এবার এর জন্য বানানোর জন্য প্রয়োজন একটা গোটা বয়েল আলু নিয়েছি, একটা বয়েল ডিম নিয়েছি। এই বয়েল আলুটাকে আমি গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। দেখুন, বয়েল আলুটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তারপর যে বয়েল ডিমটা নিয়েছিলাম সেটাও এই একইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। খুব সুন্দরভাবে আস্তে আস্তে এটাকে গ্রেট করে নিতে হবে। দেখুন, সমস্ত ডিম এবং আলু আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর ওই যে সোপ করতে দিয়েছিলাম ওই পাউরুটিটাকে আমি ভালোভাবে ম্যাশড করে নিচ্ছি। নরম হয়ে গেছে, বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার এটাকে সুন্দরভাবে ম্যাশড করে নিতে হবে। ম্যাশড করে নেওয়ার পর এর সাথে অ্যাড করতে হবে যে গ্রেট করে রাখা আলু এবং ডিমটা। গ্রেট করে রাখা সমস্ত আলু এবং ডিম আমি এর সাথে দিয়ে দিয়েছি। এরপর এর সাথে অ্যাড করতে হবে ধনে পাতা কুচি।
বেশ খানিকটা ধনে পাতা কুচি আমি এর সাথে অ্যাড করেছি। এছাড়া অ্যাড করেছি সামান্য আদা কুচি, সামান্য লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এর পরিমাণগুলো চাইলে আপনারা বাড়িয়ে নিতে পারেন। আমি খুব অল্প পরিমাণ বানিয়েছি বলে আমি সামান্য সামান্য ব্যবহার করেছি। এছাড়া আমি সামান্য একটু গাজর গ্রেট করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি এটাকে একটু হেলদি বানানোর জন্য। এরপর এক টিস্পুন মতন লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে, আর দিয়ে দিয়েছি হাফ টিস্পুন মতন চিনি, আর দিয়ে দিয়েছি হাফ টিস্পুন টারমারিক পাউডার, আর দিয়ে দিয়েছি সামান্য একটু রেড চিলি পাউডার, আর দিয়ে দিয়েছি সামান্য একটু জিরে গুঁড়ো। এবার এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। আর এই ডোটাকে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে ব্যবহার করেছি চালের গুঁড়ো। আপনাদের কাছে চালের গুঁড়ো না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আমি এটা একটু মুচমুচে হওয়ার জন্য চালের গুঁড়োটা ব্যবহার করছি। চালের গুঁড়ো থাকলে আপনারা চালের গুঁড়ো অবশ্যই ব্যবহার করতে পারেন, চালের গুঁড়ো না থাকলে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। কতটা পরিমাণ লাগবে সেটা মেখে দেখে নিতে হবে, যাতে একটু এটা ডোয়ের মতন বানানো হচ্ছে। টিক্কাগুলো তৈরি করার মতন যতটা পরিমাণ লাগবে আমি এখানে 2 টেবিল স্পুনের মতন ব্যবহার করেছি। দেখুন এবার টিক্কাগুলোকে আমি কিভাবে গড়ে নিচ্ছি, একটু হার্ট শেপে তৈরি করে নিচ্ছি। কিভাবে হার্ট শেপটা দেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এবার গোল করে নিয়ে সাইডে একটু ও মাথায় একটু দেবে, বানিয়ে নিতে হবে হার্ট শেপ। দেখুন হয়ে গেছে না অনেকটা হার্ট শেপ। এর ওপরে একটা কাজু আপনি বসিয়ে দেবেন। আপনারা চাইলে অন্যরকম শেপও দিতে পারেন, আমি এখানে হার্ট শেপটাই দিয়েছি। দেখুন এই একইভাবে একটু চেপে চেপে হার্ট শেপের মতন তৈরি করে নিয়েছি, যাতে দেখতে খুব সুন্দর হয়। দেখুন রেডি করে নিয়েছি। এবার এর মধ্যেও আরেকটা কাজু দিয়ে রেডি করে নিয়েছি। এভাবেই আমি সমস্তগুলোকে রেডি করে নেব। দেখুন এভাবেই আমি সমস্তগুলো রেডি করে নিয়েছি।
বেশ খুব সুন্দর হয়েছে দেখতে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলোকে এবারে একটু ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিতে হবে। ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে হালকা করে ওপর থেকে দিয়ে দিয়ে ছড়িয়ে হালকা করে ব্রেড ক্রামসের দিয়ে কোট করে নিতে হবে। সমস্তগুলোকেই একটা একটা করে আমি ব্রেড ক্রামসে দিয়ে কোট করে নেব। দেখুন, সবগুলো রেডি করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি 1 কাপ মতন হোয়াইট অয়েল ব্যবহার করেছি। এখানে ফ্রাইয়ের জন্য সাধারণত হোয়াইট অয়েলই ব্যবহার করা হয়, আমিও তাই করেছি। এবার এগুলোকে স্যালো ফ্রাই করে নিয়েছি। দেখুন, খুব ধীরে ধীরে এগুলোকে দিয়ে আমি শ্যালো ফ্রাই করে নিয়েছি। প্রথমে এগুলো একটু নরম মনে হলেও শ্যালো ফ্রাই করার পর এগুলো একটু হার্ড হয়ে যাবে, সামান্য একটু শক্ত হয়ে যাবে। এগুলোকে কিন্তু অতি অবশ্যই লো বা মিডিয়াম ফ্লেমে ফ্রাই করবেন। লো ফ্লেমে ফ্রাই করলেই সবথেকে ভালো হয়, তার কারণ তাছাড়া হাই ফ্লেমে ফ্রাই করলে উপরটা লাল হয়ে যাবে আর ভিতরগুলো নরম থেকে যাবে। আর লো ফ্লেমে ফ্রাই করলে বেশ এটা সুন্দরভাবে কুক হবে। দেখুন, এটাকে আমি লো ফ্লেমে ধীরে ধীরে উল্টে পাল্টে কুক করে নিয়েছি। দেখুন, অলমোস্ট এটা প্রায় ফ্রাই হয়ে এসছে, একটা সুন্দর কালারও এসেছে। এইভাবে ধীরে ধীরে ফ্রাই করে নিতে হবে। দেখুন, এটা মোটামুটি রেডি। এবার আমি তুলে নেবো একটা প্লেটের মধ্যে। রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এভাবে নিত্য নতুন রান্না পাওয়ার জন্য। দেখুন, রেডি অ্যান্ড সার্ভ।